আচ্ছা, আপনারও কি এমন হয়? মানে কিছুতেই যেন মনোযোগটা ধরে রাখা যাচ্ছে না। একটু পরপরই মনে হয় ফোনটা দেখি, বা হয়তো অন্য কোনো একটা অপ্রয়োজনীয় কাজের সময়টা কেমন যেন চলে যায়।
এটা আজকাল খুব সাধারণ একটা অনুভূতি, তাই না?
হ্যাঁ, একদম। এই যে একটা ছটফটানি ভাব সারাক্ষণ, এর পেছনে কারণটা কি? আজ আমরা ঠিক এই বিষয়টাই একটু গভীরে গিয়ে দেখব, থিবো মরিসের ডোপামিন ডিটক্স বইটার উপর ভিত্তি করে।
ঠিক, আমরা বোঝার চেষ্টা করব ডোপামিন জিনিসটা আসলে কি, আর আমাদের আধুনিক জীবনে নানা উদ্দীপনা, মানে ধরুন সোশ্যাল মিডিয়া বা জাঙ্ক ফুড, এগুলো কিভাবে আমাদের মনোযোগের ক্ষমতাকে প্রভাবিত করছে।
হ্যাঁ, আর আজকের এই আলোচনার লক্ষ্য হল ডোপামিন ডিটক্সের ধারণাটা ঠিকমতো বোঝা।
একদম। আর কিভাবে এটা আমাদের মস্তিষ্ককে হয়তো একটু রিসেট করতে সাহায্য করতে পারে, যাতে আমরা দীর্ঘমেয়াদী লক্ষ্য আর মানসিক শান্তিতে মনোযোগ দিতে পারি। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই তাহলে আসি ডোপামিন প্রসঙ্গে। বেশিরভাগ মানুষই তো ভাবে এটা বুঝে আনন্দের হরমোন, তাই না?
হ্যাঁ, এই ধারণাটা খুব প্রচলিত। কিন্তু দেখুন, বইটিতে লেখক খুব জোর দিয়ে বলেছেন যে ডোপামিন আসলে আনন্দ পাওয়ার পরের অনুভূতিটা নয়, এটা হলো পুরস্কার পাওয়ার আগের যে প্রত্যাশা, সেইটা তৈরি করে।
ও আচ্ছা, প্রত্যাশা।
হ্যাঁ, প্রত্যাশা। এই প্রত্যাশাটাই আমাদের কোনো কাজের দিকে ঠেলে দেয়। সেটা হতে পারে খাবার খোঁজা, বা ধরুন সোশ্যাল মিডিয়ার নতুন নোটিফিকেশন চেক করা। মানে এটা একটা মোটিভেশন সিস্টেমের মতো।
এই পার্থক্যটা বোঝা তো তাহলে খুবই জরুরি।
অবশ্যই, কারণ এই প্রত্যাশার ফাঁদে পড়েই আমরা অনেক সময় এমন জিনিসের পেছনে ছুটি যা পাওয়ার পর হয়তো তেমন কোনো গভীর তৃপ্তি আসে না, বরং অনেক সময় একটা শূন্যতাও কাজ করতে পারে।
ঠিক। উৎস বলছে ডোপামিন মূলত আমাদের টিকে থাকার জন্য দরকারি কাজগুলো করতে প্রেরিত করত, মানে আগেকার দিনে।
হ্যাঁ, একদম। কিন্তু আধুনিক প্রযুক্তি, বিশেষ করে এই স্মার্টফোন অ্যাপস আর অনলাইন প্ল্যাটফর্মগুলো, এই সিস্টেমটাকে নিজেদের ব্যবসায়িক স্বার্থে কাজে লাগাচ্ছে।
এটাকে তো তাহলে একরকম হাইজ্যাক করা বলা যেতে পারে।
হ্যাঁ, কথাটা হয়তো একটু কঠিন শোনালো, কিন্তু বলতে গেলে অনেকটাই তাই। তারা জানে কোনটা আমাদের ডোপামিনকে উদ্দীপ্ত করবে আর সেভাবেই ডিজাইন করে।
আর এই হাইজ্যাক হওয়ার ফলাফলটা কি দাঁড়াচ্ছে আমাদের জীবনে? মানে এই যে স্মার্টফোন, একটানা social media scrolling, online gaming, fast food, এগুলোর প্রভাব কি?
প্রভাবটা বেশ গভীর। এগুলো তো নিরন্তর আমাদের ডোপামিন সিস্টেমকে উদ্দীপ্ত করে চলেছে, মানে সবসময় একটা স্টিমিউলেশনের মধ্যে রাখছে। আর এই অতিরিক্ত কৃত্রিম উদ্দীপনার ফলে যা হয়, আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে ডোপামিনের প্রতি কম সংবেদনশীল হয়ে পড়ে, মানে ওর সহনশীলতা বেড়ে যায়।
ও আচ্ছা।
এর মানে কি একই অনুভূতি পেতে আরও বেশি কিছুর প্রয়োজন হয়?
ঠিক তাই। একই মাত্রার ভালো লাগা বা উত্তেজনা অনুভব করার জন্য আমাদের আরও বেশি বা আরও ঘন ঘন উদ্দীপনার প্রয়োজন হয়। এটা একটা দুষ্ট চক্র তৈরি করে ফেলে, যা অনেককে কিন্তু আসক্তির দিকেও ঠেলে নিয়ে যেতে পারে।
আলোচনা থেকে যা বুঝছি, এর সরাসরি প্রভাব পড়ছে আমাদের মনোযোগ আর উৎপাদনশীলতার ওপর, তাই তো?
একদম। জরুরি কাজ কিন্তু হয়তো সেটা কম উত্তেজক, যেমন ধরুন পড়াশোনা করা বা কোনো দীর্ঘমেয়াদী প্রজেক্টে মন দেওয়া, সেগুলো তখন ভীষণ একঘেয়ে মনে হতে শুরু করে।
মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে পড়ে। আর কাজ ফেলে রাখার প্রবণতা, মানে প্রোক্রাস্টিনেশন, সেটাও কি বাড়ে?
হ্যাঁ, বাড়ে। কারণ মস্তিষ্ক তখন সহজ তাৎক্ষণিক আনন্দের দিকেই বেশি টানে। এই চক্রটা ভাঙতেই কি ডোপামিন ডিটক্সের সাহায্য নেওয়া যেতে পারে?
ঠিক এই প্রশ্নটাই মাথায় আসছিল। তাহলে ডোপামিন ডিটক্স, এটা আসলে কি? এটা কি জীবন থেকে সব আনন্দ বাদ দিয়ে সন্ন্যাসী হয়ে যাওয়া?
হা হা, না না, মোটেও তা নয়। ডোপামিন ডিটক্সের ধারণাটা এখানেই খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। কিন্তু এর মানে জীবন থেকে সব আনন্দ ছেঁটে ফেলা একদমই নয়।
তাহলে ব্যাপারটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
ডোপামিন ডিটক্স হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেটা কয়েক ঘন্টা হতে পারে বা একটা পুরো দিন, সচেতনভাবে সেই সব কাজ থেকে নিজেকে একটু সরিয়ে রাখা যা মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন নিঃসরণ করে।
যেমন?
যেমন ধরুন, ঠিক করলেন আজ বিকেলে কয়েক ঘন্টা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ খুলবেন না, বা একদিনের জন্য ফাস্ট ফুড বা খুব বেশি মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চললেন, কিংবা ভিডিও গেম খেললেন না। মানে যে জিনিসগুলো আপনাকে খুব বেশি টানে আর কি।
আচ্ছা, উদ্দেশ্যটা কি এর পেছনে?
উদ্দেশ্য হল মস্তিষ্ককে এই কৃত্রিম উদ্দীপনার যে একটা ঝড় চলছে তা থেকে একটু বিশ্রাম দেওয়া, যাতে সে তার স্বাভাবিক সংবেদনশীলতা ফিরে পেতে পারে, একটু শান্ত হতে পারে।
এর উপকারিতাগুলো কি কি? উৎসগুলোতে দেখলাম বেশ কিছু সুবিধার কথা বলা আছে।
হ্যাঁ, অনেকগুলোই। প্রথমত এটা মনোযোগ বাড়াতে সাহায্য করে, কারণ মস্তিষ্ক যখন কম উত্তেজিত থাকে তখন সে জরুরি কিন্তু কম আকর্ষণীয় কাজেও ফোকাস করতে পারে।
মানসিক চাপ কমাতেও কি সাহায্য করে?
হ্যাঁ, করে। কারণ ওই যে সারাক্ষণ নোটিফিকেশনের চিন্তা বা কিছু একটা মিস করার ভয়, সেটা কমে আসে। আর সাধারণ দৈনন্দিন কাজ বা পুরনো শখের প্রতিও আগ্রহ ফিরে আসতে পারে। মানে বই পড়া বা বাগানে কাজ করা, এগুলোর মধ্যেও আনন্দ খুঁজে পাওয়া যায়।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টার কথা মনে হয় বলা হয়েছে, তা হল বিলম্বিত তৃপ্তি বা ডিলেড গ্র্যাটিফিকেশনের ক্ষমতা বৃদ্ধি। এটা একটু ব্যাখ্যা করবেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখুন, তাৎক্ষণিক সস্তা আনন্দের মোহ কাটিয়ে জীবনে যে গভীরতর তৃপ্তি বা অর্থপূর্ণ কাজ, সেগুলো সম্পন্ন করার জন্য এই ক্ষমতাটা খুব দরকারি।
মানে কষ্ট করে পড়াশোনা করে ভালো ফল পাওয়া বা ধৈর্য ধরে কোনো স্কিল শেখা।
এই ক্ষমতাটা আজকাল তৈরি করাটা বেশ কঠিন, তাই না? সবকিছুতেই তো উদারাটি ফল চাই।
একদম। ডোপামিন ডিটক্স এই মানসিক পেশিটাকে, মানে এই ধৈর্য ধরার ক্ষমতাটাকে শক্তিশালী করতে সাহায্য করে। কারণ আপনি যখন ইচ্ছাকৃতভাবে কিছুক্ষণের জন্য তাৎক্ষণিক আনন্দ থেকে নিজেকে দূরে রাখছেন, তখন এই ক্ষমতাটা অভ্যাস করছেন।
বাহ, এটা তো বেশ কাজের একটা কৌশল মনে হচ্ছে। কেউ যদি এটা প্রয়োগ করতে চায়, কিভাবে শুরু করতে পারে? নিশ্চয়ই কিছু পদ্ধতি আছে?
হ্যাঁ, বইটিতে কয়েকটি বেশ সরল কিন্তু কার্যকরী ধাপের কথা বলা হয়েছে। কঠিন কিছু নয়। প্রথমত, নিজের প্রধান বিক্ষেপ বা মনোযোগ নষ্টকারী ট্রিগারগুলো চিহ্নিত করা। মানে কোন অ্যাপ বা কোন অভ্যাসটা আপনার সবচেয়ে বেশি সময় কেড়ে নিচ্ছে, সেটা একটু খেয়াল করা।
আচ্ছা, মানে সেলফ অ্যাওয়ারনেস আর কি। তারপর?
দ্বিতীয়ত, যে আচরণগুলো বদলাতে চাই সেগুলোর পথে কিছু বাধা তৈরি করা। লেখক এটাকে বলছেন ফ্রিকশন যোগ করা।
ফ্রিকশন মানে?
মানে ধরুন যে অ্যাপটা বেশি ব্যবহার করেন সেটা নোটিফিকেশন বন্ধ করে দিলেন, বা কাজের সময় ফোনটা নাগালের বাইরে রাখলেন, হয়তো অন্য ঘরে। মানে কাজটা একটু কঠিন করে তোলা আর কি।
ও, বুঝেছি। ইচ্ছাকৃতভাবে সহজলভ্যতা কমানো। বাহ, এটা তো ভালো আইডিয়া। মনোযোগ অন্যদিকে সরাতে আর কি করার পরামর্শ দেওয়া হয়েছে?
তৃতীয় ধাপটি হল এই ডিটক্সের সময় বা অন্য সময়েও কম উদ্দীপক কিন্তু মননশীল কাজে, মাইন্ডফুল অ্যাক্টিভিটিজে সময় দেওয়া।
যেমন কি ধরনের কাজ?
যেমন হয়তো কিছুক্ষণ শান্ত হয়ে বসা বা একটু ধ্যান করা যদি অভ্যাস থাকে, প্রকৃতির মধ্যে একটু হাঁটা, ডায়েরি লেখা অথবা কোনো ভালো বই পড়া। এই কাজগুলো মস্তিষ্ককে শান্ত করে এবং ফোকাস বাড়াতে সাহায্য করে। এরাও আনন্দ দেয়, কিন্তু অন্যরকম শান্ত আনন্দ।
এই ডিটক্স কি তবে একবার করলেই হয়ে গেল? মানে একবার করলাম, তারপর আবার আগের মতো?
না, দেখুন, আলোচনা থেকে যা স্পষ্ট, এটা আসলে একটা অভ্যাসের পরিবর্তন, একটা জীবনশৈলীর দর্শন বলা যেতে পারে। এটা ঠিক একবারের কোনো ম্যাজিক সমাধান নয়।
তাহলে লক্ষ্যটা কি?
ডিটক্স পর্ব শেষ হওয়ার পর মূল লক্ষ্য হল এই উদ্দীপক জিনিসগুলোর সাথে একটা স্বাস্থ্যকর, নিয়ন্ত্রিত সম্পর্ক তৈরি করা। একেবারে বাদ দেওয়া নয়, কিন্তু নিয়ন্ত্রণে রাখা।
আচ্ছা, মানে কখন ব্যবহার করব, কতটা করব, সেটা নিজের নিয়ন্ত্রণে আনা।
একদম। তাৎক্ষণিক ভালো লাগার পেছনে না ছুটে কোন কাজগুলো জীবনে প্রকৃত অর্থ আর সন্তুষ্টি এনে দেয় সেগুলোর দিকে সচেতনভাবে মনোযোগ ফেরানো। এক্ষেত্রে ওই যে বললেন আত্মসচেতনতা বা নিজের প্রতি খেয়াল রাখাটা, ওটা খুব জরুরি, প্রতিনিয়ত।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে দাঁড়ায় যে ডোপামিন আমাদের চালিকা শক্তি ঠিকই, কিন্তু আধুনিক জীবনের অতিরিক্ত উদ্দীপনা এর ভারসাম্য নষ্ট করে দিতে পারে, তাই তো?
হ্যাঁ, আর তার ফলে আমাদের মনোযোগ, মানসিক শান্তি এগুলো বিঘ্নিত হয়।
আর ডোপামিন ডিটক্স সেই ভারসাম্য পুনরুদ্ধারের একটা পথ দেখাতে পারে, যেটা আমাদের আরও স্থির, মনোযোগী এবং সম্ভবত আরও অর্থপূর্ণ জীবনযাপনে সাহায্য করতে পারে।
একদম।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
আমরা কি একটু সচেতনভাবে ডিজাইন করতে পারি বা অন্তত চেষ্টা করতে পারি যে কোন ধরনের উদ্দীপনা বা পুরস্কার আমাদের জীবনে দীর্ঘমেয়াদী মূল্য যোগ করবে, নাকি আমরা কেবল চারপাশে তৈরি করা তাৎক্ষণিক ভালো লাগার যে স্রোত, মানে যে হাইপ, তাতেই গা ভাসিয়ে চলব?
বাহ, খুব সুন্দর একটা প্রশ্ন।
এই প্রশ্নটা নিয়ে আমরা যদি একটু ভাবি, হয়তো নিজেদের ডিজিটাল অভ্যাসগুলো বা জীবনের ছোট ছোট পছন্দগুলো, সেগুলো পর্যালোচনা করার একটা নতুন দিক খুলে যেতে পারে। কোথায় আমরা নিয়ন্ত্রণ করছি আর কোথায় নিয়ন্ত্রিত হচ্ছি, সেটা বোঝাটা জরুরি, তাই না?
একদম। দারুণ একটা চিন্তার খোরাক দিয়ে শেষ করলেন।